কে আমাদের বাড়িতে আমার দাদা আর আমার বাবার ছেলে আসবে, সেজন্য এখানে মা গাজর আর বিনস কাটছে।
বন্ধুরা,
এখানে চাল ভিজিয়ে রেখেছি, ফ্রাইড রাইস আর আলুর দম হবে। এখানে ভাত মানে ভাতের জলটা বসানো হয়েছে। আর এই জায়গাটা হচ্ছে মুরগির ঠ্যাং হচ্ছে, মুরগির ঠ্যাং আর মুরগির ছাল, যেটা আমার খুবই প্রিয়। এই যে দেখো, তো রান্না বান্না হোক, তারপর তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি। বলবো তো এখানে আমি ফ্রাইড রাইসের জন্য ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর এখানে আলুর দমের জন্য আলুটা ভাজবো। তো রান্না হোক, তারপরে পরের স্টেপে আমি আবার তোমাদের সাথে দেখাচ্ছি। আগে একটু হলুদ আর লবণ যদি তেলের উপর দিয়ে নাও, তাহলে অনেক সময় আলু ভাজতে হোক বা পটল ভাজতে, যাই ভাজার জিনিস হোক না কেন, তেল আর তেলের উপর গরম তেলে যদি একটু লবণ আর হলুদ দিয়ে নেওয়া হয়, তাহলে সেটা আর মানে গায়ে ছিটকায় না। অনেক সময় কিছু ভাজতে গেলে পর গায়ে ছিটকায়, তো তো এটা করলে আর গায়ে ছিটকাবে না। আলুটাকে প্রথমে লাল লাল করে ভেজে নেব।
এই যে আমার সোনা ভাই, এটা তো সোনা ভাই না, এটা ডাকাত ভাই হয়েছে। কাছে গেলেই শুধু মারে, ফটাস ফটাস করে মারে।
এটা আমার দিদি, এটা আমার ভাই। আমরা তিন ভাই বোন, আমরা তিন ভাই বোন।
হ্যাঁ, দুই দিদি, দুই দিদির এক ভাই।
ফ্ল্যাশ অন করো। আলু লাল লাল এ কিরমভাবে ভিডিও ধরো, এইভাবে ধরো। আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার টমেটো দিয়ে দেবো। আর এখানে একটু আদা জিরে বাটা আছে, এটা দিয়ে দেবো। দিয়ে একটু টক দই দেবো, টক দই দিয়ে এটাকে কষাবো ভালো করে। এবার একটু টক দই দেবো, ব্যাস। এটা দিয়েই ভালো করে কষিয়ে নেবো আলুর দমটাকে। এটাকে দিয়ে ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল বেরিয়ে আসে। আর এটা একটু বাটিতে একটু জিরে ঠিরে লেগেছিল, ওটা একটু ধুয়ে জল দিয়ে দিচ্ছি।
ওখান থেকে দেখালে কি ভিডিও আসে? এই ভেতরে দেখাতে হয়।
হুম, দেখাবো।
হ্যাঁ, এবার এবার এখানে সেটা এডিট করতে হবে, এইখান থেকে ধরবে।
এইসব কথা উঠে যাচ্ছে না। হুম, একটু কেটে কেটে দিতে হবে এখানে।
দেখো তুমি ক্যামেরায় দেখো তুমি কিরম দেখতে পাচ্ছ, মোবাইল মোছো টোছো না কিছু না। এই দেখো, বললাম না ধরতে জানো না। এই দেখো তুমি নিজে এগিয়ে আসো ক্যামেরার কাছে, হাতটাকে এরকম লম্বা করে রেখো না, নিজে এরকম ভাবে এগিয়ে আসো, নিজে দেখো ভালো করে। ভিডিও কোয়ালিটি ঠিক না হলে।
দাঁড়া, এটা কেটে নি।
হুম, কষানো হয়ে গেছে ভালোভাবে, তেল বেরিয়ে এসছে। এবার আলুতে জল দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হতে হবে না, এই জন্য একটু বেশি করে জল দিলাম। আমি কিন্তু এতে কোনো শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি, শুধু টমেটো দিয়েছি আর টক দই দিয়েছি। যেহেতু টমেটো দিয়েছি তেলের মধ্যে ভেজে, সেই জন্য এতটা লাল কালার এসছে। এবার পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা দেবো, ব্যাস। আলুর দমের সাথে সাথে হবে ভেজ ফ্রাইড রাইস, তার জন্য এই পনিরটাকে প্রথমে ভেজে নেব। পনির বেশি ভাজতে নেই, একদম হালকা লাল করে ভাজতে, হালকা, জাস্ট হালকা। পনির বেশি ভাজলে শক্ত হয়ে যায়। পনির ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আমি ভাজবো না, তাহলে পনিরগুলো একদম শক্ত হয়ে যাবে। বন্ধ করো। ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল লাল করতে গেলে বাদামগুলো পুড়ে যাবে। কিস এবার কিশমিশগুলোকে একটু ভেজে নেব।
সাড়ে দশ পৌনে এগারোটা বাজে, ওই খাওয়াবি না রান্না?
হয়ে গেছে। ধর, আমি তো তোমার ততটুকু আমি করতে পারি ততটুকু আমি করে যাচ্ছি। কিশমিশটাও আর ভাজবো না, তুলে নিচ্ছি। এরপরে বিনস আর গাজরটা আমি আমার মাকে ভাজতে দিয়ে যাব, ওটা মা ভাজবে। গাজরটাতে একটু লবণ দিয়ে গাজরটাতে একটু লবণ দিয়ে ভাজা বসিয়ে দেবো।
বন্ধ করো। আলুর দম আমার প্রায় হয়ে এসছে। আমি জিরে শুকনো লঙ্কা ভেজে রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দেবো। আর ধনে, ভাজা ধনে আমি ভেজে রেখেছিলাম, সেটা গুঁড়ো করা, সেটাও আমি দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার আমার আলুর দম রেডি। আর একটু ফুটিয়ে নিতে হবে। চিনি দেখো তুমি কতটা কি দিতে হবে, ধরো।
নুনটা নিয়ে আসবো,
হ্যাঁ ধরো,
ও আছে।
মিক্স করো, নাড়া দাও,
মামার কাছে চলে এসছে, হঠাৎ
দিয়ে দেবো।
নাড়া দাও না, এইভাবে
হ্যাঁ, আর একটু ভাত দিয়ে দাও ওর মধ্যে তাহলে।
কথা বলো, হ্যাঁ কথা বলো।
হাতা দিয়ে তো ভাত
কি
ভেঙে যাবে না অত।
আরে
হুম, মিক্স করো,
বলছে, তাই তো? টাটা টাটা, আবার ঘুরতে যাবো এখন, টাটা টাটা।
দেখতে হবে।
একটু ধরো না হাঁড়িটা।
এই তখন ঘুরতে হবে মাম্মা না তা মাম্মার সঙ্গে ঘুরতে যাবো, ঘুরতে হবে।
ঘি দাও, লবণ দাও, চিনি দাও।
আগে নুন দিয়েছিলে?
নিচে অল্প দিয়েছিলাম না, ওটা লবণ দেওয়া হয়নি।
বেশি ঘি দিও না,
হুম, চিনি দাও।
আর দেবো না।
হুম, চিনি দাও, চিনি
আমার কাছে চলে এসেছে দিদিভাইয়ের কাছ থেকে, নিয়ে যাবো বেরাবো।
আর লবণও দেবো।
মাম্মা এসে ও দিদিভাই বলছে টাটা টাটা, মানে কি
ভাতের ওই ঢাকনাটা উপরে আছে, ওই ঢাকনাটা দেবে। ওই যে ঢাকনা, ওই দেখো একটু উঁচু, লবণ দাও। বেশ চলো।
তাহলে তো নুন দেওয়া হবে না।
হুম হুম, তো বেশি ঝাল হয়ে যাবে।
হুম,
দাও লবণ, কি আর দেওয়া লাগবে? হ্যাঁ দাও একটু।
কম হয়ে গেছে নুনটা,
হুম, আর এক হাঁড়ি ভাত
আর বেশি না হলে
পরে খেয়ে দেখবে। চিনি দাও। ওর বাবা কোথায় গেল? চিনিটাও বুঝে দিও, ওর বেশি মিষ্টি হলে তো ভালো লাগবে না।
ভালো লাগে না।
হ্যাঁ, আর দিও না চিনি।
আর দেবো না চিনি, মোটা দানা চিনি
হ্যাঁ,
হুম।
সবকিছু আর দেবা, সবকিছু মিক্স দেওয়া হয়ে গেছে, মানে কমপ্লিট। এখন লাস্ট এটা দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নেবো। লবণ, হ্যাঁ একটু লবণ দাও,
তাহলে আমাদের ফ্রাইড রাইস কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ একটু আগুনের উপর দেবো। না ঘি দেবে কি?
ও বেশি।
ধুর, সবসময় পিসি পিসি করবি না তো, কাজের টাইম পিসি নেই ভাব।
এখন এটা দিয়ে করো।
না না, ভালো লাগছে সব লোক।
এটা কি?